আজ বানাচ্ছি একটা তত্ত্বসূচি। এখন তো চলছে বিয়ের সিজন, আর তার জন্য ইতিমধ্যেই অনেকেই তত্ত্বসূচি বানিয়েছে। কেউ বানাচ্ছে প্রজাপতি থিমের ওপর, কেউ বানাচ্ছে মাটির থালার ওপর, কেউ কুলোর ওপর, অথবা কেউ পাখার ওপর। তো এত সব কিছু দেখে আমারও ইচ্ছা হলো যে আমিও এই বিয়ের সিজনে একটা তত্ত্বসূচি বানাবো। আর যেহেতু জিনিসটা আমি বানাচ্ছি, তাই এর ওপর নতুনত্ব কিছু না থাকলে তো হয় না। আর প্রজাপতি থিম, মাটির থালা, কুলো, পাখার ওপর সবাই তত্ত্বসূচি বানিয়ে ফেলেছে। তো আমিও যদি তার মধ্যে থেকে একটা থিম চুজ করি তাহলে সেটা কপি হয়ে যাবে, সেটাকে রিক্রিয়েট আর বলা যাবে না। তার জন্য জিনিসটার মধ্যে একটু নতুনত্ব আনার জন্য আমি চুজ করেছি এই মাটির সরাটাকে। কারণ আমি তত্ত্বসূচি বানানোর যতগুলো ভিডিও বা ছবি দেখেছি তার মধ্যে আমি একটাও মাটির সরা থিমের ওপর দেখিনি। তো যাই হোক, কাজটা করার জন্য আমি প্রথমেই মাটির সরাটাকে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে নিয়ে শিরিষ কাগজ দিয়ে একটু ঘষে নিয়েছি যেন ওপরের বালিগুলো সরে যায়। তারপর নিয়েছি আমার পছন্দের মল্টেড ক্লে, সেটা দিয়ে তত্ত্বসূচির ওপরে যা যা থাকে আমি প্রায় সবকিছুই বানিয়েছি, যেমন পান পাতা, শাখা পলা, গাছকৌটো, টোপর, মুকুট এবং তত্ত্বসূচি লেখার জন্য একটা জিনিস। আর আমাদের বাঙালি মতে বিয়েতে প্রজাপতিকে খুবই শুভ মানা হয়, তাই একটা প্রজাপতিও বানিয়েছি। আর তারপর সব জিনিসগুলো ভালো মতো শুকিয়ে যাওয়ার আগে আমি খুব সাবধানতা অবলম্বন করে বি সেভেন থাউজেন্ড গ্লুর সাহায্যে মাটির সরার উপরে জিনিসগুলোকে আটকে দিয়েছি। তো এই পর্বে আমি তোমাদেরকে শুধুমাত্র জিনিসগুলো বানিয়েই দেখাচ্ছি। এখনো কালার করা, কলকা করা, বেডস ডে ডেকোরেশন করা এবং মাটির সরার চারিপাশে কুচি করে কাপড় লাগানো সবকিছুই বাকি আছে। তো ফাইনাল লুকটা কিরকম হয় সেটা দেখার জন্য তো তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কারণ আমি ফাইনাল লুকটা পুরোপুরি দেখাবো সেকেন্ড পার্টে। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।